সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি আহ ঝালকাঠি শহরে একদম পাশ ঘিরে আহ গাবখান ইউনিয়ন, আহ গাবখান ইউনিয়ন এবং গাবখান গ্রাম।
জি, গাবখান ধানসি ইউনিয়ন আর গাবখান গ্রাম।
তো ভাইয়ের কাছে চলে আসছি, তিনি একদম নূতন আহ কৃষিতে চলে আসছেন। কেন আসছেন আমরা একটু জানতে চাবো।
উম, জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আহ ভাইয়া কেমন আছেন? আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকে আপনার চ্যানেলের পক্ষ থেকে মানে আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
ভাইয়া, আপনি এই বয়সে কৃষিতে চলে আসছেন আহ কেন, আমরা একটু আগে জানতে চাবো এবার।
উম, মূলত হচ্ছে যে আহ, আমি চিন্তা ভাবনা করলাম যে লেখাপড়া যে করতেছি, আমার এলাকায় থাকতে হলে আপনার আরো পাঁচ থেকে আট বছর এলাকায় আমার থাকতে হবে। আহ, লেখাপড়ার পাশাপাশি এখন চিন্তা ভাবনা করলাম বেকার বসে থাকবো, তো এলা- কৃষিতে কিছু একটা করার চেষ্টা করি। উম, তারপর পাশাপাশি লেখাপড়াটা চালাই যেতেছি। যে মূলত কৃষিটা হচ্ছে যে আহ, মানে আমার এলাকা তো ম্যাক্সিমাম জমি কৃষি, তো এই ভাই বেড়াদার তাগো আপনার কৃষিতে দেখা আমার নিজের মন টানছে যে আসলে একটু নিজে ট্রাই করে দেখি।
মানে অন্য ভাই বোনদেরকে কৃষি কাজ করতে দেখে আপনারও মন টানছে,
হ্যাঁ, হ্যাঁ, যে নিজেও একটু উদ্যোক্তা হওয়ার চেষ্টা করলাম, যে দেখি যে আমার সাথে বা আমি কতটা পারি কৃষিতে নিয়ে।
মনোযোগ করতে না, রেজাল্ট ভালো করার জন্য।
জি, উম, হ্যাঁ, মূলত হচ্ছে যে চেষ্টা করতেছি যে কৃষিটা নিয়ে একটু আগাতে বা কৃষিতে আমার মন বসে কিনা এটা দেখার জন্য মূলত হচ্ছে আহ, একটু আশা কৃষিতে।
তো ভাই, আমি দেখতে পাচ্ছি যে আপনি পেয়ারা প্লাস পেঁপে দুটো একসাথে করেছেন, আসলে এর মানেটা কি?
জি, উম, পেয়ারা হচ্ছে আপনার আমাদের মূল ফসল, আর আহ, পেঁপেটা হচ্ছে আমরা ওই যে সাথী ফসল হিসেবে আহ, করতেছি। আপনার পেয়ারা হচ্ছে গোল্ডেন এইট, আর পেঁপেটা আমরা প্রথমে আনছিলাম আপনার সুইট বল করে, ওইটা তো ওইটা আপনার এগারোশো চার আনছিলাম একটা কোম্পানি থেকে। উম, তো ওদের চারাটার সাইজ ছিল একদম ছোট, আহ, আর আমাদের এটা হচ্ছে বালু মাটি ছিল, তো গরমের কারণে তারপর হচ্ছে শীতের আবহাওয়া ছিল, দুইটা মিলে জিলে আমার এগারোশো চারার ভিতরে প্রায় হাজার খানেক চারাই মারা গেছে। তো সেকেন্ড টাইম আবার শুরু করছি, এখন দেখি কত দূর যায়।
তো আপনি কতটা জমি নিয়েছেন এবছরে?
এখানে হচ্ছে সাড়ে চার কুড়া, মানে বিঘায় বললে নয় বিঘার মতন।
প্রথম নয় বিঘার মতো জমি।
হ্যাঁ, তেত্রিশ শতাংশের নয় বিঘা।
আহ, তো এটা কি আপনি নিজের প্রচেষ্টায় নিয়েছেন না পাশে আরো কেউ রয়েছে?
এটা হচ্ছে না, আমি আর আমার বড় ভাই আছি। মূলত হচ্ছে যে আমারও কৃষি সম্পর্কে একটু আগ্রহ ছিল, আর ভাইয়া তাও তারও কৃষিতে আগ্রহ। তো উনি মূলত হচ্ছে আমাদের বাড়িতে আসছে বেড়াতে। তো তারপরে তাকে নিয়ে বিকেলে বের হয়েছি যে ভাই এই অবস্থা। তখন সে বলতেছে তাহলে তুই কৃষিতে আসিস না কেন? মানে আমি বলতেছি আব্বা আম্মা ভাই আমারে সাহায্য করবে না, একেবারেই না। হেরে তুমি বুঝাও, যদি তুমি বুঝাও তাইলে যদি হেরা আমারে ফিজিক্যাল মানে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করে। তো তারপরে সে তাহলে আব্বা আম্মার সাথে কথা বললো। তারপরে আব্বা আম্মা বললো যে, মানে আমার ভাইরে বলছে যে ও একা কিছু পারবে না, যদি তুই সাথে থাকস তাইলে আমরা আছি, নাইলে নাই। মানে আমার বয়স তো কম, আমি অনার্স থার্ড ইয়ার পড়ি মাত্র। তো এই জন্য আব্বা আম্মা মূলত ভরসা পায় না। তো এই ভাইয়ের কথায় এরপরে আব্বা আম্মা সাপোর্ট করছে, ভাইও আছে সাথে। এই
আহ, তো এই যে পেঁপে বীজ এবং পেয়ারার বীজ কোত্থেকে সংগ্রহ করেছেন?
পেঁপে বীজটা একটু হিডেন থাক, হ্যাঁ মানে পেঁপে বীজ না, পেঁপে চারা আনছি। আপনার প্রথমে আনছিলাম বগুড়া একটা উম নার্সারি থেকে, আর দ্বিতীয়বার আনছি আপনার বাগেরহাটের মধু মধুমতি এগ্রো থেকে। তো মধুমতির এগ্রোটা আলহামদুলিল্লাহ ভালো চারা পাইছি। আর ওই বগুড়ার যে চারাটা ওটাও ভালো ছিল, কিন্তু মানে আমাদের পরিচর্যার অভাবে চারাগুলো মারা গেছে।
তো কতদিন আগে এই কৃষি শুরু করেছেন?
আমরা আপনার অক্টোবরের মাঝামাঝিতে মানে আসার চেষ্টা করছি, মানে তো জমিটা হচ্ছে তো লিজের জমি, আর জমি প্রস্তুত প্রস্তুত করে হ্যান্ড ওভার পাইতে পাইতে আপনার নভেম্বরের চব্বিশ থেকে আমরা হ্যান্ড ওভার পাই।
তো বীজ কবে থেকে রোপণ করেছেন?
তো নভেম্বর চব্বিশ তারিখ থেকে পেয়ারা চারা আনছি নভেম্বরের পনেরো ষোলো তারিখের দিকে, মানে মূলত হচ্ছে যে কথাবার্তা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমাদের আমরা পেয়ারা চারা নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার একটু মনে করে নিই, দাঁড়ান, এটা হচ্ছে আপনার মহেশপুর থেকে আনা হয়েছে, হক এগ্রো থেকে। তো তাদের পেয়ারা চারার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, পেয়ারা একশোতে একশো আমি দিব, আর তাদের সাপোর্ট আলহামদুলিল্লাহ।
ভালো।
আর
আর তো এর পিছনে এখন পর্যন্ত কেমন ইনভেস্ট করেছেন?
আপনার বাগানে মূলত ওই রকমের ইনভেস্ট হয় নাই। আপনার আমাদের ওই ঘর নির্মাণ, তারপর হচ্ছে আহ, কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে জমি টমি সব মিলিয়ে দিলে আহ বারো থেকে ষোলো লাখের মতন খরচ হয়ে গেছে।
বারো থেকে ষোলো লাখের মতো খরচ হয়েছে জমি, বীজ এবং মাটি তৈরি করার জন্য।
জি। জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
তো আমরা কতদিন নাগাদ
তো আমা আমাদের কিছু ভুলও ছিল, এর জন্য আমাদের খরচটা বৃদ্ধি পেয়েছে। মূলত হচ্ছে আমাদের পেয়ারা থেকে আপনার পেঁপেতে দ্বিগুণ তিনগুণ খরচ হয়ে গেছে আপনার, এটা হচ্ছে সম- সমস্যা।
তো আমরা কত দিন নাগাদ ফলন পেতে পারি এখান থেকে?
উম, আপনার পেয়ারা থেকে আপনার আশা করা যায় যে আমরা উম, দশ মাসে হারভেস্ট করতে পারবো। আর পেঁপেটা আগামী তিন মাস চার মাস পরে।
তিন মাস থেকে চার মাসের ভিতরে।
জি। জি। মূলত হচ্ছে এক একটা মানে আমার চারা তো এক একটা এক এক সময়ের।
তো
ধরেন আমি যেটার বগুড়া দিয়ে আনছি ওই চারা যেটা বাঁচে আছে ওইটা আপনার একটা টাইমে ফলন দিবে পেঁপের। মধুমতি এগুলো দিয়ে যেটা আনছি ওইটা একটা টাইমে ফলন দিবে। তারপরে লোকাল চারা আছে কিছু, মানে সব মিলিয়ে দিলে আমার প্রায় ধরেন বাইশশো তেইশশো চারা আনা হয়েছে। তো এখান থেকে পেঁপেতে আমার ধরেন এখন এক হাজার মতন আছে চারা।
এক হাজারের মতো এই মুহূর্তে রয়েছে আপনার।
জি।
আর পেয়ারা কত রয়েছে?
পেয়ারা আমরা দুই হাজার চারা আনছিলাম, তো এখনো আছে ধরেন ষোলো শতাংশ আছে, আর কিছু চারা ওইখানে রাখা আছে। মানে পেয়ারা চারা সমস্যা হয় নাই আমাদের।
পেয়ারা চারায় কোনো ধরনের প্রবলেম হয়নি।
জি।
আহ তো এই পেয়ারা প্লাস আপনার পেঁপে, এতে কেমন আসলে চাষ করতে হয় এই সম্বন্ধে যদি আমাদেরকে একটু বলেন।
উম,
আসলে পেয়ারা গাছ মানে বীজ লাগানোর আগে কি ধরনের মাটিটা কিভাবে প্রসেস করেছিলেন?
আপনার পেয়ারা গাছে আপনার ওই রকমের মাটি ট্রিটমেন্টের দরকার পড়ে না, পড়ে নাই। ওরা বলছে যে শুধু আপনার একটু জৈব দিয়া আপনার চারাটা রোপণ করে দেবেন, তারপরে এক থেকে দেড় মাস পরে থেকে আপনার সার দেওয়া শুরু করছি আমরা। ওই এক মাস এক দেড় মাস পর থেকে ইউ ড্যাপ, তারপর হচ্ছে টিএসপি আর এমওপি, এই তিনটা সার আপনার প্রতি এক মাস দেড় মাস পর পর অল্প অল্প দিচ্ছি।
আচ্ছা, এই পেয়ারা গাছে কি মানে বীজ লাগানোর পর থেকে পানি দিতে হয় কিনা?
আপনার আমরা তো চারা আনিয়ে লাগাইছি, আহ আপনার আমরা লাগানোর পরে একটু তো পানি দিতে হয়, তিন চার দিন একটু।
তিন চার দিন লাগানোর পর থেকে তিন চার দিন পানি দিতে হয়।
হ্যাঁ, একটু পানি দিতে হয়।
আর পেঁপেতে কি কোনো পানি ব্যবহার করতে হয় কিনা?
আপনার চারা লাগানোর পরে আহ, দিতে হয়, আপনার চারাটা ধরার আগ পর্যন্ত।
চারা লাগানোর পরে দিতে হয়।
জি। আপনার ওটা হচ্ছে দেন চার পাঁচ দিন। আমরা হচ্ছে আহ প্রথমবার এই ভুলটাই করছিলাম যে চারা লাগানোর পরে পানি টানি দিই নাই, আর চারাটা লাগাইছিলাম সকালবেলা, তো সকালবেলা লাগাইছি, বিকালের ভিতরে ঢলে পড়ে গেছে। আর পরবর্তীতে মানে যেহেতু নতুন আমরা তো জানি না, তো পরবর্তীতে এলাকার ভাই বেড়াদার যারা কৃষিতে আছে সেরা বললো যে তুই সকালে লাগাইছো, কড়া রোদ্দুরটা খাইছে, এর জন্য চারাগুলো ঢলে পড়ে মারা গেছে, তো তুই বিকালে লাগাস বা সন্ধ্যার পরে লাগাস, আসরের পর থেকে শুরু করে সারা রাত লাগা, সমস্যা নাই। এই পরে তাদের কথা মতন এই পরবর্তীতে আপনার রাতের লাগাইলাম, এখন আলহামদুলিল্লাহ যে যা আছে।
অনেক সুন্দর ফসল।
জি,
আহ তো আপনি নতুন কৃষিতে আসার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আবারও অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
এবং আমরা আহ, একটু আপনার কাছ থেকে জানতে চাবো, যারা আমাদের দেশে আরো যুব সমাজ রয়েছে তাদের কি আমাদের চ্যানেলের মাঝে মাধ্যমে একটু মেসেজ দিবেন কিনা যে আহ, এই ধরনের যারা রয়েছে আপনাদের মতো যুব সমাজ, তারা কৃষিতে আসবে এরকম।
জি, আমি বলতে চাই ভাইয়া যে যদি কৃষিতে আসার কোনো ইচ্ছে থাকে সেই ক্ষেত্রে আপনার আগে প্রপার জানা জানাশোনা দরকার আছে, প্লাস বিভিন্ন ট্রেনিং এর দরকার আছে। কারণ আমি যেরকম মানে হঠাৎ করে আসিয়া আমার এক টাকা তিন টাকা খরচ হয়েছে, তো অনেকের তো আর্থিকভাবে এরকম সমস্যা হইতেই পারে। আমার না হয় আমি সাপোর্ট পাইছি, আমি উঠে গেছি আল্লাহর রহমতে, আল্লাহ চাইছে দেখে ফলন ভালো হয়েছে, কিন্তু হুট করে না নামাই বেটার। আমি মনে করি যে না হইলেও আপনার একটা মোটামুটি ধরেন তিন মাস ছয় মাসের একটা অভিজ্ঞতা আগে থাক, তারপরে বা যে কৃষিটাই করেন না কেন ওইটার উপর একটা ধারণা নিয়ে তারপরে নামা উচিত। আমার আমি আমার মতন কেউ ভুল করবেন না, মানে হুট করে নামিয়ে গেছি পনেরো দিনের মধ্যে, চিন্তা ভাবনা করে পনেরো দিনের ভিতরে নামিয়ে গেছি। তো এইটাই।
সুপ্রিয় দর্শক, আজকে একদম নতুন কৃষিতে এক ভাইয়া চলে আসছে, সেই ভাইয়ের কাছে আমরা চলে আসছিলাম। তো আজকের প্রতিবেদনটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।